আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমাদের করলা আলু বেগুন রেসিপি হবে। করলা রেসিপি, এই দেখুন পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, বেগুন কুচি করে নেওয়া হয়েছে, টমেটো কুচি করে নেওয়া হয়েছে, আলু কুচি করে নেওয়া হয়েছে, আর করলাকে কুচি করে নেওয়া হয়েছে। আমাদের গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, কড়াটা বসিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে অয়েল দেওয়া হবে। গরম গরম হয়ে গেলে কিছুক্ষণ উচ্ছেটাকে ফ্রাই করা হবে। আপনারা দেখতে থাকুন গাইজ। গাইজ অয়েল দেওয়া হয়ে গেছে কড়াতে, এবার করলা দেওয়া হবে ওতে। করলা দেওয়া হচ্ছে। কিছুক্ষণ ফ্রাই হবে করলাটা। গাইজ কেমন হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইজ, ভালোবাসা দিবেন। ফ্রাই চলছে, হয়ে এসছে ফ্রাই, দেখতেই পাচ্ছেন গাইজ। দেখুন আমাদের ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। তুলে নেওয়া হচ্ছে আমাদের। গাইজ তুলে নেওয়া হয়েছে ফ্রাইটা। এবার এতে পেঁয়াজ দেওয়া হবে, দেওয়া হচ্ছে এতে। কিছুক্ষণ ফ্রাই করার পরে ফ্রাই করা হবে। গাইজ আমাদের পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এবার টমেটো দেওয়া হচ্ছে। গাইজ এবারে আমাদের এখানে বেগুন দেওয়া হবে। দেখুন কিছুক্ষণ ফ্রাই হবে। আমাদের পটেটো দেওয়া যাচ্ছে এবার।
Nine.
গাইস দেখুন কষা হচ্ছে। এই দেখুন আমাদের মশলা দেওয়া হবে এবার, হলদি পাউডার, টারমারিক পাউডার দেওয়া হচ্ছে। দেখুন চিলি পাউডার দেওয়া যাচ্ছে, লঙ্কা গুঁড়ো দেওয়া যাচ্ছে, ধনিয়া পাউডার দেওয়া যাচ্ছে, ধনে গুঁড়ো দেওয়া যাচ্ছে, স্বাদ মতন লবণ দেওয়া হবে, স্বাদ মতন লবণ দেওয়া যাচ্ছে। কিছুক্ষণ কষে নিয়ে যাবে। এই দেখুন এর করলা দেওয়া হচ্ছে, উচ্ছে দেওয়া হচ্ছে। দেখুন আমাদের কষা রেডি হয়ে গেছে। এবার পানি দেওয়া হবে, এবার পানি দেওয়া হবে, জল দেওয়া হচ্ছে। এবার জল দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে বন্ধ করে ফুটিয়ে নেওয়া হবে। গাইস, ততক্ষণ আপনারা ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন চাপা দেওয়া হচ্ছে, চাপা দেওয়া হচ্ছে।